আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আপনাদের অতি সুপরিচিত দোকান আদিল আফফান ফার্নিচার। আপনাদের অতি অতি সুপরিচিত একটি দোকান আদিল আফফান ফার্নিচার, বহু বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত। তো আদিল আফফান ফার্নিচারে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন বাজেটের বিভিন্ন কোয়ালিটির সোফা। এটি একটি পাইকারি শোরুম, এখান থেকে আপনারা খুচরা নিতে পারবেন পাইকারি মূল্যে। আর আজকে আপনাদেরকে যে সোফাটা দেখাবো এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটি ডবল হাতা সোফা। এটাকে অনেকে ব্রিজ হাতা সোফা বলে আর কি। এটার বেশ কয়েকটি কালার আমি আগেও দেখিয়েছি। তো আজকে যে কালারটা দেখাবো এটা অনেকটাই অনেকটাই লাইটিং কালার, একটা হলুদ না, এটা কি কালারটা আসলে আমি বলতে পারতেছি না, মেজেন্ডার কালারের মতো। ভেলভেট সুইট কাপড়ের ভিতরে এত পরিমাণ কালার আসছে, এগুলার নাম আসলে আমরা বলতেই পারবো না কোনটা কালারের নাম। তো এখন আপনারা যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা একটি 2 2 1 5 সিটের সোফা। তো বাহিরের যে অংশটা এটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। বাহিরে যে কাঠগুলা দেওয়া হয়েছে দেখেন কত সুন্দর একটি কালার করা হয়েছে, আপনার 100 গ্লেজ চিটাগাং সেগুন কাঠ। দেখেন এটা কিন্তু হাতার কালারটা লাইট, কাপড়টাও লাইট, একটু আপনার ফুইটে উঠছে। হচ্ছে সামনের চাপটা হাতে গাইটা নকশা করা, আবার গোল্ডেন কালার করা হয়েছে। এই হচ্ছে ওয়ান সিটের গেট আপ,
তাহলে মা আপনাকে নাম্বার দিতেছি, হ্যাঁ, এই নাম্বারে একটা ভিডিও কল যে আছে না,
এই হচ্ছে টু সিট, এই হচ্ছে আরেকটি টু সিট।
একটা ডেলিভারি পরে আবার
এটা কিন্তু টোটালটাই ভেলভেট সুইট কাপড় এবং নাটাইগুলোতে মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে।
এই নাম্বার
দেখেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। নাটাইগুলোও কিন্তু অনেক হেভি ফোম দিয়ে তৈরি। এই যে হচ্ছে সাইডের গেট আপটা একবারে নিখুঁতভাবে করা হয়েছে। সিটের ফিনিশিং, কালারের ফিনিশিং, এটা টোটালটাই আপনার একটি আনকমন একটি সোফা। এই যে আপনার পুরো গেট আপটা, সোফার পুরো সোফার গেট আপটা দেখেন। 2 2 1-এর ভিতরে সিম্পল ডিজাইনের ভিতরে কিন্তু প্রচুর কালেকশন আছে আদিল আফফান ফার্নিচারে। আর আদিল আফফান ফার্নিচারে আসার ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা উত্তর আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে এই শোরুমটা। আমাদের আরও দুইটি শাখা আছে উত্তরাতে, উত্তর বাড্ডায়। তো আপনাদের যেখানে সুবিধা হয় ভিজিট করবেন ইনশাল্লাহ। আর যারা না আসতে পারবেন ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, যোগাযোগ করবেন। তো ভিউয়ার্সদের কাছে বিশেষ করে অনুরোধ রইল, আদিল আফফান ফার্নিচারের এটা নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা এটাকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এটাতে আপনাদের সুবিধা হচ্ছে আমি রিজনেবল প্রাইসের ভিতরে কন্টিনিউ ভিডিও দিতে থাকবো, আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আশা করি আদিল আফফান ফার্নিচারে কোনো না কোনো একটি সোফা আপনারা পছন্দ হবেই। এখানে রিজনেবল এবং হাই ক্লাসের সোফাও কিন্তু আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর সোফার কালেকশন আদিল আফফান ফার্নিচারে সব সময় থাকে। বিভিন্ন ডিজাইনের কর্নার সোফা আছে, 2-1 আছে, 13,500 টাকা থেকে আরম্ভ করে এখানে আপনারা সোফা পেয়ে থাকবেন। আর পাবেন হচ্ছে বিভিন্ন ডিজাইনের টি টেবিল, কফি টেবিল। তো এই সোফার ডিজাইনটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা ফেব্রিক চেঞ্জ করে নিতে চান, কাস্টমাইজ করে নিতে চান, নিতে পারবেন যে কোনো কালার। এটার ভিতরে দেখেন এই যে আরেকটি কালার আছে, এখানে রেডি আছে, কফি কালার। জি, এটা হচ্ছে লাইট কালার। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার আশেপাশের ডিস্ট্রিক্টে আমরা আমাদের নিজস্ব পিক আপ দিয়ে ডেলিভারি দিয়ে থাকি। যার যেভাবে সুবিধা ইনশাল্লাহ আমরা চেষ্টা করি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।